আরামবাগ মেডিকেল কলেজের ছাত্রদের দাদাগিরির অভিযোগ। শিশু উদ্যান পার্কে গিয়ে এক পার্কের কর্মীকে বেধড়ক মারধর করার অভিযোগ। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে আজ বুধবার হুগলির আরামবাগে পৌরসভার অন্তর্গত শিশু উদ্যান পার্কে। এক পৌরকর্মীর অভিযোগ, আরামবাগ মেডিকেল কলেজের দুই ছাত্র সুইমিং পুলের কাছে বসে থাকে। সেইখানে কিছু নিষেধাজ্ঞা থাকায় পার্কের কর্মী বারণ করে, আর তা থেকেই শুরু হয় বচসা। বচসা গড়ায় মারধরে। পার্কের কর্মীকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। ঘটনার খবর দেয় আরামবাগ থানায়। পুলিশ ঘটনাস্থলে এসে ওই দুই ছাত্রকে আটক করে নিয়ে যায় আরামবাগ থানায়। এই বিষয়ে আর কি জানাচ্ছে বিস্তারিত শুনুন।
ঘটেছিল একটু বলবেন?
ঘটনা বলতে আমরা আমাদের স্টাফেরা ডিউটি করছিলো, আজকে সুইমিং ছুটি আছে, তারা রাউন্ড মারছিলো ঘুরে ঘুরে, কোনো প্রবলেম হচ্ছে নাকি সেরকম দেখা, প্রতিদিনই মতো ডিউটি করছিলো।
আচ্ছা।
আজকেও প্রদীপ মালিক বলে আমার এক স্টাফ, এই সুইমিং পুলেরই স্টাফ, এবং শুভজিৎ রায় বলে দুটো স্টাফ, ওরা দুজন ঘুরছিলো। ঘুরতে ঘুরতে কয়েকটা ছেলে দেখা গেল সুইমিং পুলে পা ঝুলিয়ে বসে আছে।
আচ্ছা।
সেই সময় প্রদীপ মালিককে বারণ করে, ভাই পা তুলে বস, একটা বাচ্চাদের সাঁতার কাটার জায়গা, পা ঢোকাবি না কাউকে। তখন ও ঘুরে বলে যে কেন, কী জন্য? বলছে মাঠ আছে, মাঠ আছে, ছাতা আছে, বসার জায়গা আছে, ওখানে বসবি যা। তখন বলছে পায়ে আমার যন্ত্রণা হচ্ছে, তাহলে পাটা তুলে দাও। তখন আবার প্রদীপ মালিক কী করছে, ওকে পিঠে ধাক্কা দিয়ে বলছে মাঠ থেকে বেরিয়ে আয়, এরকম নোংরামি করবি না, বেরিয়ে আয়। বলতেই ওকে কলার ধরে এই ঝাউ গাছের ওই দিকটা করে মার, তার সিসিটিভি ফুটেজও আছে, মারধর করছিলো।
আচ্ছা।
তারপরে সঙ্গে সঙ্গে আমরা, আমাদের মহিলা স্টাফ দুজন ছিল, তারা দেখে বললো দেখো পার্থ মারছে এভাবে প্রদীপটাকে। তারপর ছুটে গিয়ে আমরা ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে দিয়ে ওকে ধরে রেখেছিলাম এখানে, থানায় ফোন করেছিলাম, থানায় তুলে দিয়েছি। তা তারা ছিল তিনজন, তার মধ্যে দুজন একটু ডিস্টার্ব করছিলো, বাকি একজন ছিল, সেই ছেলেটি চুপচাপই ছিল।
তারা কজন ছিল? কোথায় বাড়ি বা কিছু জানতে পেরেছেন?
জানতে পারলাম পরবর্তীকালে, জানতে পারলাম প্রিন্সিপালকে ফোন করছি, প্রিন্সিপালকে ফোন করছি করছিলো, তখন তারপরে জানতে পারলাম ওরা আরামবাগ প্রফুল্লচন্দ্র যে মেডিকেল কলেজ আমাদের, তারই স্টুডেন্ট। একটা চিকিৎসক, তারা চিকিৎসক লাইনে পড়তে, তাদের যে এরকম ব্যবহার, তারা ভবিষ্যতে কী করবে সেটাই আমাদের একটা অনিশ্চয়তা রয়ে যাচ্ছে।
নাকি পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, আরামবাগ থানা পুলিশ সঙ্গে সঙ্গে এসেছিলো। এসে তারপরে ওদেরকে পুলিশের হেফাজতে নিয়ে গেছে। আর আমাদের যে প্রদীপ মালিক, তাকে মেডিকেল করতে পাঠানো হয়েছে, হাতে লেগেছে এবং কানের কানের কাছে লেগেছে, একটু ট্রিটমেন্ট করতে নিয়ে যাওয়া হয়েছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পার্থপ্রতিম দে, আমি এই সূর্য সুইমিং পুলের ইনচার্জ,
এই পার্কটার নাম?
শিশু উদ্যান, আরামবাগ শিশু উদ্যান।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ।
জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.